ওকে,
লক্ষ্মী পুজোয় লক্ষ্মী পুজো হয় আগনা গ্রামে, হুগলি জেলার রঞ্জপুর গ্রামে।
রঞ্জপুর গ্রাম,
আর সরস্বতী পুজো হচ্ছে হাওড়া জেলার শিবানপুর গ্রামে।
শিবানীপুর গ্রাম।
এই আমরা প্রথম পুজো সরস্বতী পুজো সরস্বতী গ্রামের প্রথম পুজো থেকে স্টার্ট করছি।
ওইদিকে দুজন আছে, ওইদিকে দুজনকে টেনে নিবি।
দেখো এখানে দর্শক রয়েছে, রাত্রি অনেকটা হয়ে গেছে কিন্তু দর্শক কম আছে, কিন্তু পুজো কিন্তু কমতি নেই, পুজো কিন্তু কম্পিটিশনের মধ্যে লড়ে যাচ্ছে।
এখানে দুটো ভাই আছে।
হ্যাঁ, ওইদিকে দুজন, ওই বলে দাও, বলবো ওরা ক্লাবের সেক্রেটারি, একজন সভাপতি।
ক্লাবের এখনো সব কর্মকর্তারা রয়েছে, তারা সহযোগিতা করে করেছে।
ওটা সেক্রেটারি, ওটা সভাপতি।
এখন সব দেখতে আসছে, মানে দর্শনার্থীরা আসছে, তারা দেখছে। পুরো গ্রাম এখন এই সরস্বতী পুজো নিয়ে উত্তাল হয়ে আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, সমস্ত জায়গায় দর্শক ঘুরছে।
আমরা আছি শিবানীপুর গ্রামে সরস্বতী পুজোয়। আমরা আছি শিবানীপুর গ্রামে সরস্বতী পুজোয়। এখানে খুব ধুমধাম করে সরস্বতী পুজো হয়। আমাদের রানাবাঁধায় যেরকম লক্ষ্মী পুজো হয়, এইখানে সরস্বতী পুজোটা সেরকমই হয়, খুব ধুমধাম অনুসারে হয়। এটা তারই একটা মুহূর্ত।
দেখি একটু দাঁড়িয়ে দাও।
রানাবাঁধে যেমন লক্ষ্মী পুজো হয়, শিবানীপুরে সরস্বতী পুজো, সরস্বতী গ্রাম বলতে পারো।
এটা সরস্বতী গ্রাম,
এখানে প্রচুর পরিমাণে সরস্বতী ঠাকুর আসে।
হাওড়া জেলার। সবাই LLB থেকে শুরু করে ইঞ্জিনিয়ার সবই হয়েছে। আরে পুরো তোমারটা তুলে না, এইখান থেকে, এইখান থেকে ওরা তোলার পরে আমাকে দেখাও, আমি বলে দেবো। শিবানীপুরের সরস্বতী গ্রামের, হাওড়া জেলার শিবানীপুরের সরস্বতী গ্রামের সেকেন্ড ঠাকুর আমরা এসেছি। আমরা এই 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 শিবানীপুর গ্রামে আমরা LLB থেকে শুরু করে সমস্ত লেখাপড়ায় আমরা উত্তীর্ণ হয়েছি, যার জন্য সরস্বতী পুজোর সরস্বতী গ্রাম আমাদের প্রচুর উত্তীর্ণ হয়ে আছি। এই সরস্বতী পুজোয় আমরা উত্তীর্ণ হয়েছি। আজকে আমাদের সেকেন্ড পুজো এখানে।
হাতটা বার করো বল।
ঠাকুরটার সময় পেছো একটু, একটু পেছো, একটু পেছো।
হ্যাঁ হ্যাঁ,
পেছো একটু, ওই তোমার একটু পেছো।
যে এই শিবানপুর গ্রাম সরস্বতী গ্রাম কেন হয়েছে?
এই তো যেমন রঞ্জপুরে যেমন লক্ষ্মী ঠাকুরের যে হয়েছিল, আজকে আমাদের এখানে সরস্বতী পুজোটাই বেশি আগে। সরস্বতী পুজোটাই আমাদের খুবই আনন্দিত পুজো। আমাদের তো গ্রামে আর কোনো পুজো হয়নি, আমাদের সরস্বতী পুজোটাই হয়। এই জন্য আমাদের আজকে শিবানীপুর ভারত মাতা সংঘর এই যে আমাদের সরস্বতী পুজো, এই আমাদের প্রতিমা, এরম আমরা পুজো করেছি। মানুষকে একটু আনন্দ দিচ্ছি, আমরাও আনন্দ নিচ্ছি।
বেশি নয়, আর হারলি এখানে একটা বড় করে এই সামনেটাতে, আর একটা হচ্ছে এই করে দেখো না।
এখানে সব ক্লাবের সদস্যরা আছে। হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন শিবানীপুর গ্রামে। শিবানীপুর গ্রামে প্রচুর পরিমাণে সরস্বতী ঠাকুর আছে। এখানে অন্য কোনো পুজো হয় না, মা সরস্বতীর পুজো হয়। তো আমরা এখানে এসেছি। আমরা এটা তৃতীয় প্যান্ডেল যেটা প্রবেশ করছি। আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, অবশ্য রাত হয়ে গেছে, লোকজন নেই, একটু কম আছে। আমরা এইখানে ঠাকুর এসেছি, মা সরস্বতীর এইখানে আছে, ওপরে বোম্বাও আছে। খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। এখানে আমি আর আমার ভাই এসছে, অভিষেক কেটো, এইখানকার আর এই ছেলে, আমার পিসির ছেলে। হ্যাঁ ভাই, এটা কোথাকার ঠাকুর বা কোন পাড়ার ঠাকুর?
এটা জঙ্গলপাড়া মিলনতীর্থ ক্লাবের ঠাকুর। এখানে আজ রক্তদান শিবির হয়েছে, ওই জন্যই আজকে এখানে কোনো লোকজন যাবে না, অনেক রাত হয়েছে তো, দেশের দিকে এই রাতটা মানে অনেক রাত, ওই জন্যই কিছু করার নেই।
নেই। আজ সকাল সকাল
এটা কালকে এ হবে, ফাংশন হবে।
এইখানে কালকে অনেক প্রোগ্রাম আছে।
যদি আছিস প্রচুর ব্যাপার, প্রচুর কোথায় যাবি? হ্যাঁ, ডান দিক চেপে যাবি।
রাস্তা এখন শুনশান হয়ে গেছে। আমাদের অনেকটা লেট হয়ে গেছে পিসির বাড়ি থেকে বেরোতে। আর ভাগ্নিরা বা দিদিরা, পিসিরা সবাই ঠাকুর দেখতে বেরিয়েছিল। ওই সময়টা আমরা আসতে পারিনি, আমাদের অন্য একটা কাজ ছিল, সেই কাজে ফেঁসে গেছি। তো আমরা এখন বেরিয়েছি।
ওটাই আমাদের মেন।
ভালো করে একটা ছোট টেবিল ফ্যান বাগান লাগা।
হ্যাঁ, মাঝে মাঝে উঠবে, মানে চালিয়ে ক্লাবটা তুলবে, ক্লাবটা তুলবে, জয় শ্রীরাম ক্লাব।
প্যান্ডেলটা তুললে মানে কাজ এইখানে মানে জয় শ্রীরাম ক্লাব হ্যাঁ, ওইটা লেখা নেই তো, হয়তো ঝান্ডাটা নিতে পারবে কিন্তু হ্যাঁ,
ক্লাবটা লিখতে হবে। জয় শ্রীরাম ক্লাব।
সবাইকে নেবো তাহলে হনুমান।
রঙ্গপুরের লক্ষ্মী পাড়ার পর যে আমরা ভিডিও করছি এতক্ষণ ধরে, আর একটা ক্লাবে আমরা চলে এসেছি। এই ক্লাবের সরস্বতী ঠাকুর দেখে নিন আপনারা সবাই ভালো করে, আর কর্মকর্তাদের দিয়ে একটু দেখিয়ে দিন আপনারা। দূরে চলে যাবে। শিবনপুর গ্রামের একটা নামকরা পুজো, পুরো প্যান্ডেলটাকে দেখিয়ে দিন। সরস্বতী পুজোর এই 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 মূর্তিটা দেখুন।